যুবক ভাই, আল্লাহ বলেন আমি বিচার করব, সেদিন পুনরায় আবার জীবিত হবেন। বিশ্বাস হয়? যদি বিশ্বাস না হয় তাহলে ঈমান থাকবে না, জাহান্নামে যাওয়ার 4 নাম্বার কারণ। আল্লাহ পুনরায় আমাদের কি দাঁড় করাবে? দুনিয়া নামক পরীক্ষার হলে যে পরীক্ষা দিছিলাম, রেজাল্টগুলি আল্লাহ বাইর করবে। আল্লাহ হাসরের মাঠে পরীক্ষার হলের রেজাল্ট হাসরের মাঠে দিবে। কথা বুঝতেছেন? যুবক ভাইয়েরা, জান্নাতের ভিতরে জান্নাতীদেরকে পুরস্কার করার আগে হাসরের মাঠে একটা বিচার হবে, সেখানে রেজাল্ট দেখানো হবে। এগুলার উপরে বিশ্বাস করতে হবে, কারণ দুনিয়া নামক পরীক্ষার হলে আসছি রে, পরীক্ষা ছাড়া প্রমোশন বাড়বে না। কথা হয় না? বলুন, পরীক্ষা ছাড়া প্রমোশন বাড়বে? এমন কোন নবী রাসূল নাই যাদেরকে আল্লাহ পরীক্ষা করে নাই, করে নাই, করে নাই। অথচ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবীরা মাসুম, নবীদের গুনাহ নাই। কথা হয় না? আমাদের আকীদা হলো নবীরা মাসুম, নবীদের গুনাহ নাই, গুনাহ নাই, গুনাহ নাই। এই নিষ্পাপ নবীদেরকে আমার আল্লাহ দুনিয়াতে পরীক্ষা করছে। কথা হয় না? নবীদেরকে যদি পরীক্ষা করে গো, তোমারে আর আমারে পরীক্ষা ছাড়া আল্লাহ ছেড়ে দিবে কখনো না, কখনো না, আল্লাহ ছেড়ে দিবে না। যুবক ভাইরা আমার, কেউ রে আল্লাহ ধনী বানাইয়া পরীক্ষা করে, কেউ রে আল্লাহ গরিব বানাইয়া পরীক্ষা করে, কেউ রে আল্লাহ ক্ষমতা দিয়া পরীক্ষা করে, কেউ রে রাজত্ব দিয়া পরীক্ষা করে। এক বাইলে পরীক্ষা চলে না, কাউরে রোগ বেমার দিয়া পরীক্ষা করে। প্রত্যেকের জন্য পরীক্ষা চলতেছে। কেউ রে গরিব বানাইয়া, কেউ রে ধনী বানাইয়া। ধনী লোক মনে করে আমার তো অটাল সম্পত্তি, আমারে আল্লাহ বড় মায়া করছে, এত টাকা দেয়। না না, টাকা পয়সা দিলেই আল্লাহ মায়া যদি করে থাকতো তাহলে কারণের চেয়ে বেশি সম্পদ আল্লাহ কাউরে দেয় না। টাকা দিয়া পয়সা দিয়ে আল্লাহ পরীক্ষা করে। দেখবেন অনেক মানুষ আগে ভালো ছিল, সৎ ছিল, টাকা বেশি হয়ে গেছে, এখন অসৎ লাইনে চলে গেছে। আগে জীবনে কোনোদিন সিগারেট খাইতো না, এখন বোতল টানে, কারণ টাকা। কথা হয় না? হুজুর আইছে? যুবক ভাইরা আমার, বলুন, টাকা বেশি হওয়ার কারণে মানুষ লাইন ছেড়ে বেলাইনে যায় কিনা? টাকা বেশি হওয়ার কারণে এখন বোতল কিনে খায়, কিন্তু একবারও চিন্তা করছেন? আবার আমরা সাথে দেখা হইল, হুজুর দোয়া করবেন, আল্লাহ দিছে আমারে। তোরে দিছে, তুই খুব খুশি, কিন্তু তুই জানোস না দিয়াও যে পরীক্ষা করতেছে, টাকা কোন কাজে ব্যয় করো, কোন কাজে খরচ করো, পাই টু পাই হিসাব আল্লাহর কাছে দিতে হবে। বরং যারা গরিব হয় যদি পরীক্ষায় পাশ করতে পারে, ধনীর 500 বছর আগে জান্নাতে যাবে।
ধনী তো হিসাব দিতে দিতে তার 500 বছর দেরি, এর আগে আপনি জান্নাতে চলে যাবেন। যুবক ভাইরা আমার, পরীক্ষা ছাড়া কেউ জান্নাতে যাবে না। কাউরে ধনী বানাইয়া, কাউরে গরিব বানাইয়া। নবীদেরকেও আল্লাহ ধনী বানাইছেন, কোন নবীরে গরিব বানাইছেন, কোন নবীরে ধনী বানাইছেন। বাস্তব না বাস্তব? এক সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাজত্ব দিছে গো। রাজত্ব দিয়ে আল্লাহ পরীক্ষা করে, কথা হয় না। নমরুদরে আল্লাহ রাজত্ব দিছে, ফেরাউন্নারও রাজত্ব দিছে, বখতে নসরের রাজত্ব দিছে, এই সাজ্জাদরে রাজত্ব দিছে, দিয়াও পরীক্ষা করছে। আবার নবীদেরকে রাজত্ব দিয়া পরীক্ষা করছে। চারজন বাদশা ছিল, গোটা পৃথিবী আল্লাহ তাদেরকে শাসন করার ক্ষমতা দিছিল। আসমানের নিচে যত জায়গা, এই জায়গা সম্পদ মাত্র একজনে রাজত্ব করছে। এমন চারজন বাদশা ছিল যারা গোটা পৃথিবী পরিচালনা করত। এর মধ্যে দুইজন বেঈমান, দুইজন ইমানদার। দুইজন বেঈমানের মধ্যে একজন হলো নমরুদ। একজন কি? নমরুদ। এই নমরুদ আল্লাহ গোটা পৃথিবীর রাজত্ব দিছে রে, ক্ষমতা দিয়া নমরুদরে পরীক্ষায় ফলাইছে। নমরুদ রাজত্ব পাইয়া ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে দুশ্মনী শুরু করে দিল। ইব্রাহিম খলিলুল্লাহরে আগুনে ফালাইল, ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে কত না নির্যাতন করল। এরপর হচ্ছে তামে নাই, ইব্রাহিম খলিলুল্লাহরে বলে, তোমার আল্লাহ আছে, তোমার আল্লাহর সঙ্গে আমি যুদ্ধ করব। নাউজুবিল্লাহ। আমার আল্লাহ বলে, ইব্রাহিম, আমি ক্ষমতা দিছি, ক্ষমতা পাইয়া নমরুদ এখন আমি আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে চাই গো। নমরুদ যুদ্ধ করতে চায়, আল্লাহ সুযোগ দিছে, আরো সুযোগ দিছে। এরপরও নমরুদ তীর মারছে আল্লাহরে মারার জন্য। নাউজুবিল্লাহ। আল্লাহ কয়, এবার আউস কইরা সব কইরা আমারে তীর মারছে, রক্ত লাগায়া দেয়। রক্ত লাগায়া দিছে, নমরুদ রক্ত পাইয়া ডিজে গানের আয়োজন করছে, নাচে। ইব্রাহিম নবী কয়, তুই নাচস কেরে? কত আল্লাহ মেরা লইছি। নাউজুবিল্লাহ। ইব্রাহিম নবী বলেন, আমার আল্লাহ, আমার আল্লাহরে মেরে লইছি তো আমার দ্বারে কস, তোর ভেতর ঠাড়া পড়বো, তুই চিন্তা করস, তুই এখন ডিজে গানের আয়োজন করছো তো আল্লাহ মেরে লইছি। হয় দেখো রক্ত লাগানো, আল্লাহরে মেরে বলেছি। নাউজুবিল্লাহ। আল্লাহ কয়, নবী গো, আমি তারে সম্মান দিছিলাম, কিন্তু সে ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করছে, আমি সাইজ করুম। সাইরা দিছে। নমরুদ দ্বারে এমন সাইজ করা করছে, এটা জুতা দিয়া, বলুন কি দিয়া? নমরুদ দ্বারে জুতা দিয়া মারছে। নমরুদা বেশি লাভ পাইছে। আল্লাহ কয়, খারাপ বেশি লাভ পাইলে জুতার বাড়ি তোর কপাল।
বাড়া কইরা লোক আনছে রে জুতা ফিরে ফেলে, নিজে আনছে টাকা দিয়া, বেতন দিব তুই খালি জুতাটা বাইরে বেজ্জতি হল আল্লাহ কেমনে করে? এরে টাকা দিছে, হয় তুই জুতাটা বাইরিবে। ও মাথার মগজের ভিতরে মশা ঢুকছে একটা, যখন খামুর দেয় তখন বাড়ি দিলে দুঃখ পায়, জুতাটা বাড়ি দিলে আরাম লাগে। তখন জুতা দেয় বাড়ি খাইছে কদিন, কিন্তু যে বেটা বাড়ি দেয় হে ওরান হয়ে গেছে। মুগুর দিয়ে একদিন বাড়ি দেখো দূর মারিলাম, মুগুর দিয়া বাড়ি দিয়া মাথা ফাটাই দিছে, ফাটাইয়া দুই ভাগ করে দিছে, মশায় দেহে উপরে সাপ নাই, মশা গেছে। তো শেষে এরা কি তার না মারলো জুতা দিয়া। কেন? ক্ষমতা ভাইয়া অপব্যবহার করছে। ফেরাউন রাজত্ব পাইছে, 700 বছর রাজত্বগিরি করছে। ফেরাউন রাজত্ব পাইয়া 90,000 নবজাতক শিশুরে জবাই করছে, নাউজুবিল্লাহ। নীল নদের পানিটা লাল কইরা ফালাইছে। ছোট ছোট নবজাতক শিশুরে জবাই করে নীল নদে ফালাইয়া দিত। আল্লাহ আমি ছাড় দিছি রে, নমরুদ দ্বারা ছাড় দিছিলাম, ফেরাউন না তোরও ছাড় দিতাছি, কিন্তু ছেড়ে দিতাম না। নীল